আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইলাইহি তাওয়াক্কালতু আলাল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা ওয়া আলিহি ওয়া সাহবিহি। আল্লাহ তাআলার পৃথিবীতে আমাদেরকে বেঁচে থাকার জন্য, আল্লাহর হুকুম আহকাম পালন করার জন্য আমাদেরকে পাঠিয়েছেন। গরু, ছাগল, হাঁস, মুরগি, পশু পাখি, তাদের খানা, তাদের চলা, এগুলোর উপরে কোনো বিধিনিষেধ নাই। কিন্তু একজন মুসলিম হিসাবে, বনি আদম হিসাবে আমাদের চলাফেরার উপরে বিধিনিষেধ আছে। আমাদের আমল আখলাক, আচার আচরণ, কথাবার্তা সব কিছুর উপরে একটা বিধিনিষেধ আছে। আল্লাহ তাআলার হুকুম মোতাবেক আমাদেরকে জিন্দিগি যাপন করতে হবে। হর হালাতে প্রত্যেক সময় আল্লাহ তাআলাকে স্মরণ রাখতে হবে, ইমানের উপরে বলিয়ান থাকতে হবে। ইমান কি? বিশ্বাস। বিশ্বাস কি? আল্লাহকে বিশ্বাস করা। আমি কি আল্লাহকে বিশ্বাস করে যদি আমি কবরের পূজা করি? কবরের পূজা কি? কবরের পূজা হইলো আমি কবরে টাকা দিলাম, আর আপনার গরু দিলাম, ছাগল দিলাম, হাঁস দিলাম, মুরগি দিলাম, উরুস করলাম। কবরে কিছু দেওয়া মানে হলো শিরিক করা, আল্লাহর সাথে অংশীদারিত্ব করা। অল কাদের খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, সব কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে। কবরবাসী আমার কোনো উপকারও করতে পারবে না, ক্ষতিও করতে পারবে না। এই জন্য আমি বলে থাকি যে যারা কবর পূজা করে, অর্থাৎ কবরে টাকা পয়সা ঢাল ডাল দেয়, উরুস করে, কবরে যায় বসে থাকে, কবরবাসীর কাছে চায়, তারা মুশরিক। আমি তাদেরকে মুশরিক হিসেবে আখ্যায়িত করি। তাই কারা মুশরিক? যারা আল্লাহ তাআলার সাথে শিরিক করে। কারা আল্লাহ তাআলা শিরিক করে? যারা কবর পূজা করে। কবর পূজারীরা তো আল্লাহ তাআলার সাথে শিরিক করে। কবর পূজা কি? কবর পূজা হইল কবর পূজা হইল কবরে টাকা দেওয়া, পয়সা দেওয়া, চাইল দেওয়া, ডাল দেওয়া, উরুস করা, এগুলো হলো কবর পূজা। কেউ যদি বলেন যে আমি কবর পূজা কি বুঝি না, সে তো অধম। কবর পূজা হইলো ওই যে কবরে টাকা দেওয়া, চাউল দেওয়া, হাঁস দেওয়া, মুরগি দেওয়া, গরু দেওয়া, ছাগল দেওয়া, উরুস করা, এটা হইলো কবর পূজা। তো আপনি কবর পূজা বোঝেন না কেন? আপনাকে কীভাবে বুঝাইতে হবে? আপনি হাঁস দিবেন, ছাগল দিবেন, গরু দিবেন, টাকা দিবেন, পয়সা দিবেন, আল্লাহ তাআলার কাছে দিবেন। আপনি কবর কেন? কবরবাসীর কাছে আপনি দিতে পারেন না।
কবরবাসীর কাছে আপনি দিবেন না, কবরবাসীর কাছে আপনি কিছু চাইবেন না, আপনি মুশরিক হবেন না। আপনি মুসলমান হয়ে আপনি মুশরিক হবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে মুশরিকি জিন্দেগি থেকে হেফাজত করুন, আমিন।